বিনোদনের পাতায় চোখ রাখলে যেমন সিনেমা, থিয়েটার, সিরিজ গুচ্ছ গুচ্ছ ভেসে ওঠে, তেমনই এখনকার বিনোদন অসম্পূর্ণ থেকে যায় সিরিয়াল ছাড়া। ২০২৪ সালে কোন কোন বাংলা সিরিয়াল সঙ্গী হলো বাঙালি দর্শকদের, কোন কোন চরিত্র ড্রয়িং রুমে মাতিয়ে রাখলো ঘরে ঘরে, ট্রেন্ডের হিসেবে কে কোথায় দাঁড়িয়ে তা একবার দেখে নেওয়া যাক। জগদ্ধাত্রী বাংলা সিরিয়ালে দাপট দেখাচ্ছে জি বাংলার জগদ্ধাত্রী। একটি অনাথ মেয়ে জগদ্ধাত্রী এবং একটি ধনী ছেলেকে নিয়ে বেড়ে ওঠা এই গল্প। তারা পরস্পরের বন্ধু এবং গোপনে চালায় অপরাধ চক্র। সিরিয়ালে পরতে পরতে ক্রাইম থ্রিলারের গন্ধ পান দর্শকেরা। সেই টানই বোধহয় পর্দায় জগদ্ধাত্রীকে এগিয়ে রেখেছে। জগদ্ধাত্রী সান্যাল মুখার্জি বা জ্যাস সান্যাল চরিত্রে অঙ্কিতা মল্লিক এবং জ্যাসের বর স্বয়ম্ভু মুখার্জির চরিত্রে সৌম্যদীপ মুখার্জি দুজনেই মুগ্ধ করেছেন দর্শকদের। এই সিরিয়ালের টিআরপি খানিকটা ওঠাপড়া করলেও সারা বছরের নিরিখে সেরার মুকুট তারই মাথায়। কথা স্টার জলসার কথা সিরিয়ালের শুরুটা হয়েছিল দুষ্টু মিষ্টু খুনসুটি গল্প দিয়ে। দেখতে দেখতে তা বদলে গেছে মিষ্টি প্রেমে। আর সেই বদলই বোধহয় টেলিভিশনের অন্যতম জনপ্রিয় সিরিয়ালের তালিকায় তুলে ধরেছে তাকে। কথা এখন দ্বিতীয় স্থানে রয়েছে। টিআরপি লিস্টের দিক থেকেও অন্যতম সেরা এই সিরিয়াল। দেখতে দেখতে এক বছর পূর্ণ করে ফেলেছে এই ধারাবাহিক। তার উপরে এই বছর শেষে ধারাবাহিক জুড়ে চলছে টান টান উত্তেজনা। কথার ভালোবাসাকে এবি প্রত্যাখ্যান করলেও পিকনিকে যাওয়ার পথে বিপদ ঘটিয়ে বসলো। তাকে বাঁচানোর জন্য জান প্রাণ লড়িয়ে দেয় এভি। এবার কি তবে এভি কথার ভালোবাসার মূল্য দেবে? ফুলকি ২০২৪ সালের বাংলা সিরিয়ালের রাজত্বে তৃতীয় স্থানে থাকা ফুলকি সিরিয়াল আদন্ত এক প্রেমের গল্প। জি বাংলার এই সিরিয়ালের নায়িকা ফুলকি একজন বুদ্ধিমতী মেয়ে। সিরিয়ালের নায়ক রোহিত একজন প্রাক্তন বক্সার, যিনি তার অতীতের অসম্মানের ট্রমা এবং তার ভাইয়ের মৃত্যুর জন্য দায়ী হওয়ার বোঝা নিয়ে লড়াই করছেন নিজের জীবনে। এসবের মাঝে কোন খাতে বইবে ফুলকি এবং রোহিতের সম্পর্ক, কোন খাতেই বা এগোবে টেলিসোপের দৈনিক যাত্রা, সেই নিয়ে দর্শকদের উৎসাহ রয়েছে সবসময় তুঙ্গে। নিম ফুলের মধু চার সদস্যের ছোট্ট পরিবারে বেড়ে ওঠার পরে বড়সড় এক যৌথ পরিবারের সদস্য সৃজনের সঙ্গে বিয়ে হয় পর্ণার। সেখানে তার শাশুড়ির সঙ্গে মানিয়ে নেওয়ার এক লড়াই দিয়ে শুরু হয় নিম ফুলের মধু। পর্ণার পাশে দাঁড়ায় সেই বাড়ির ঠাম্মি। বোঝায় যে বিয়ের পরে প্রথম বছরটা যেন নিম ফুলের মধু, তেতোটুকু পার করলেই পাওয়া যাবে মিষ্টির স্বাদ। পর্ণা কিভাবে পাবে সেই মিষ্টির হদিশ তা নিয়েই গল্প এগোয়। সম্প্রতি এক ধাক্কায় ২০ বছর এগিয়ে গিয়েছে গল্পের মোড়, যেখানে স্মৃতি হারিয়ে নিখোঁজ হয়ে গিয়েছে সৃজন। পর্ণাও তাই সারাক্ষণ মনমরা হয়ে থাকে। এসবের মধ্যে গুন্ডা দলে খোঁজ পাওয়া যায় সৃজনের। এরপরে কি হবে তা জানতে দর্শকদের আগ্রহ বেশ ভালোই। তাই তো ২০২৪ সালের গুগল ট্রেন্ডের ৪ নম্বরে জায়গা পেয়েছে এই সিরিয়াল।
আকাশ কুসুম ডালি অর্থাৎ কথা চক্রবর্তীর মা মুখার্জি ম্যানশনের পরিচারিকা। বিনা দোষের চক্রান্তের শিকার হয়ে তাকে জেলে যেতে হয়। মেয়ে ডালি ম্যানশন হাউসেই বড় হয়। সেই বাড়ির প্রতি তার এমনটাই টান যে মুখার্জি ম্যানশনকে সব রকমের বিপদ থেকে রক্ষা করতে মরিয়া সে। মুখার্জিরাই যেন তার পরিবার। এইসবের মাঝে মুখার্জিদের প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী রক্তিম দেব বর্মনের আবির্ভাব হয় গল্পে। মুখার্জি পরিবারকে রাস্তায় বসাতে উঠে পড়ে লেগেছে সে। ডালিও ছেড়ে যাওয়ার পাত্রী নয়, তাই নিজের পরিবারকে বাঁচাতে সেও শেষ দেখে ছাড়বে। এদিকে মুখার্জি বাড়ির কর্তা শেখর মুখার্জির স্নেহের পাত্রী সেই ডালিকে আবার বিয়ে করতে চায় রক্তিম। উদ্দেশ্য তার মোটেও সৎ নয়। সেই বিয়ের পরে কোন দিকে ঘুরবে সান বাংলার এই সিরিয়ালের মোড়, তা জানতে দর্শকদের আগ্রহ এই সিরিয়ালকে 5 নম্বরে পৌঁছে দিয়েছে। মিঠি ঝোড়া, রায়পূর্ণা, নীলাঞ্জনা এবং স্রোত এরা তিন বোন। তারা একে অপরকে খুব ভালোবাসে। তাদের এক বড় ভাই রয়েছে বিক্রম, শারীরিক প্রতিবন্ধী। ভালোবাসায় মোড়া এই পরিবারের একমাত্র উপার্জনকারী সদস্য তাদের বাবা। বাড়ির বড় মেয়ে রায়পূর্ণা সূর্যকে ভালোবাসে, তারা বিয়ে করবে বলেও সব ঠিক হয়ে যায়, কিন্তু তাদের বিয়ের দিনই মারা যায় তার বাবা। এই পরিস্থিতিতে বোন নীলাঞ্জনার সঙ্গে সূর্যর বিয়ে দেয় রায়পূর্ণা। উদ্দেশ্য পরিবারের দায়িত্ব নিতে হবে তাকে। এই পরিস্থিতিতে কাঠগড়ায় দাঁড়ায় সেই রায়পূর্ণায়। সমস্যা কি শেষমেশ মিটবে সেই ভালোবাসার পরিবারে, তা দেখার জন্যই দর্শকেরা অপেক্ষা করছেন উৎসাহ ভরে। তাদের এই উৎসাহে জি বাংলার এই সিরিয়াল রয়েছে 2024 সালের ট্রেন্ডিং সিরিয়ালের 6 নম্বরে। তো বন্ধুরা, এইসব সিরিয়ালের মধ্যে তোমাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে অবশ্যই জানাও। ধন্যবাদ।